শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তো সকালবেলা উঠেই যা নিত্যকর্ম সেটাই সেরে নিচ্ছি। প্রথমে বাইরে তো ওই গোবর ছড়াটা দিয়ে এসেছি, আর এখন এই যে বাইরেটা ঝাড়ু দিচ্ছি। আর এখানটা একটু হালকা হালকাভাবেই ঝাড়ু দেবো, কেননা বৃষ্টি হয়েছে রাত্রে, তো অনেকটাই পাতাগুলো ভিজে ভিজে আছে, সব কিছু যাচ্ছেও না ঠিকভাবে। তো এখন হালকাভাবে ঝাড়ু দিয়ে পরে জল দিয়ে ধুয়ে দেব। এই ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার হবেও না, যা দেখতে পাচ্ছি আর কি। একটু পাকাটা একটুখানি ভিজা ভিজা মনে হচ্ছে, তো সেটাই তো আস্তে আস্তে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কাজগুলো একটা একটা করে সেরে নেবো এখন। আজ হয়তো আমার গলাটা একটু বসা বসা লাগছে, কারণ জানি না ঠান্ডা লেগে হোক বা যেভাবে হোক গলাটা একটু বসা, তো তার জন্য সরি, তো একটু কষ্ট করে দেখে নিও। তো এই দেখো আমি কথা বলতে বলতে অনেকটাই কাজ সেরে নিলাম। তো এই দিকগুলো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এখন ঘরের ভেতরটা ঝাড়ু দেবো, কারণ বাইরেটা আগে বারান্দাটা দিয়ে আগে বাইরেটাই করে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি, আর পরে ভেতরটা দেবো আর কি। তো একটু তাড়াতাড়ি করেই সকালের কাজগুলো সারতে হয়, ছেলে মেয়ের স্কুল আছে। আজ অবশ্য ওরা স্কুল থেকে একটু তাড়াতাড়ি আসবে, একটু ওদের তাড়াতাড়ি ছুটি হওয়ার কথা আছে। তো তার জন্য ভেবেছিলাম কি বলতো যে একটুখানি বাজার দিকে যাব। তো এখন দেখি এখন কতটা কি করতে পারি। আর এখন দেখো ঘরের আর অন্য সব কাজকর্ম সেরে নিয়ে ওদেরকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। তো ওদের টিফিনটা তো আমি আগেই বানিয়ে দিয়েছি, আর এখন শুরু হলো আমাদেরগুলো বানানো। তো তাড়াহুড়োর সময় সবগুলো একসাথে হয়নি, তো এখন আমাদের জন্য দুজনকার জন্য বানিয়ে নেব খাবারটা। আর ওইদিকে দেখেছো বিছনা টিছনাগুলোর সব অবস্থা খারাপ, ওইগুলো করতে হবে, গুছাতে হবে সব কাজগুলো। তো আজকে ওদেরও টিফিনের মধ্যে আমি এই যেটাকে গোলা রুটি বলে, সবজি দিয়ে একটু ঝাল ঝাল করে রুটিটাই করেছিলাম। এর মধ্যে অনেক কিছু সবজি আজকে আর দিইনি, আজকে শুধু একটুখানি পেঁয়াজ আর বাঁধাকপি দিয়েই করেছিলাম, আর কাঁচা লঙ্কা ছিল, আর একটু নুন মিষ্টি দিয়ে যেভাবে করি আর কি। আর ময়দা দিইনি এর মধ্যে, পুরোটা আটাতেই করা। তো সেটাই আমরাও সকালবেলা এটাই খেয়ে নেব, আর বাচ্চাদেরকেও এটাই দিয়েছি। তো হাজব্যান্ডও আজ বাড়ি আছে, তো তার জন্য ভাবছিলাম যে পুজোর কেনাকাটা এখনও কিছুই হয়নি। তো সেদিন দিদির বাড়ির জন্য কিছুটা কিনেছিলাম, আর আমাদের জন্য বাচ্চাদের জন্য কিচ্ছু হয়নি। তো মেয়েটা বারে বারেই বলছিল যে হয়নি, সবার হয়ে যাচ্ছে, কবে যাব। তা আজ ভেবেছি একটু যে বেরোবো আর কি। তো এখানে দেখো কিছুখানি চাল কুমড়ো পাতা নিয়ে এসেছি, এগুলো ইলিশ মাছ আছে, ইলিশ মাছ নিয়ে এসেছে হাজব্যান্ড। তো সেটা দিয়ে আমি একটুখানি মানে ওই যে যেটা পাতুরি টাইপের বলে সেটা করব। আর কি বলতো, এখানে এটা ছিল শুটকি চাটনি। সকালেও বলছিল অনেকদিন শুটকি চাটনি খাওয়া হয় না, একটু শুটকি চাটনি করো, তাই শুটকি চাটনি করেছি। আর এখানে ইলিশ মাছের অনেকটা ডিমও ছিল, তেল আর ডিমটাকে, ইলিশ মাছের তেল ডিমটাকে দিয়ে একটু ভাজা করে নিয়েছি তেল দিয়ে। আর হলো এটা হলো ডাল, আর একটুখানি ঘন করে করা আজকে ডালটা। আর হলো এই যে বেগুন দিয়ে, সর্ষা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকের মেনুতে এগুলোই ছিল, তাড়াহুড়ো করেই রান্না করা। আর তোমরা দেখেছো আগেই স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্না করে আসি প্রতিদিন, সেভাবেই এসেছি, সেগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এদিকটা সেরে এখন তাড়াতাড়ি করে রেডি হব। ছেলেমেয়েরাও চলে এসেছে স্কুল থেকে এতক্ষণে, এখন মোটামুটি 1:30 মতো বাজে। ওরা আজকে একটু আগে এসেছে, কারণ ওদের স্কুলের আজ কিছু খেলার প্রোগ্রাম ছিল তার জন্য। তো সেটাই আর কি। তো এখন রেডি হয়ে নেব তাড়াতাড়ি করে। তাই তাড়াহুড়ো করেই কাজগুলো সারছিলাম, যে দেরি হয়ে গেলে আবার ওদিকটা আবার বিকালে ছেলে টিউশন আছে, ওকে আবার টাইমলি আমাদের ঘরে পৌঁছাতে হবে। আর বাজার করতে গেলে দেখো যে কিছু না কিছুভাবে একটু দেরি হয়েই যায়, মানে কি বলবো আর, যে এটা সেটা দেখতে দেখতে দেরি হয়ে যায়, কী করে যে সময় চলে যায় বোঝা যায় না। তো সেটাই ভাবছিলাম যে আজকে সবগুলো কেনাকাটা হবে কি না, তো এটাই। আর এখানে দেখো পাতুরিগুলো, আর এখানে সর্ষে বাটাটা আজকে না, মানে এর মধ্যে ছিল সর্ষে, বাদাম আর একটু চার মগজ বাটা, একটু পোস্ত বাটা আর কাঁচা লঙ্কাও পেস্টে ছিল কিছুটা। তো আর একটু কাঁচা লঙ্কা গোটা করে দিয়ে দেবো। কিন্তু আজকে মনে হচ্ছে একটুখানি বেশি পাতলা হয়ে গেছে জিনিসটা, আর একটু মানে ঘন হলে ভালো হতো। তো বাটার সময় হয়তো বা একটুখানি জলটা বেশি পড়ে গেছিলো, তো সেটাই আর কি। তো এখন ওর মধ্যে একটুখানি কাঁচা সরষের তেলও দিয়েছি, আর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটা পাতা দিয়ে মানে এটাকে আমি ভালো করে মুড়িয়ে দেবো আর কি। তো যেহেতু চাল কুমড়োর পাতাগুলো বেশ নরম কচি পাতা, তাই উপরে আরেকটা দিয়ে দিলাম যাতে ফেটে না যায় ভাজার সময়। তো তাই আর কি, এভাবেই প্যাক করে নিচ্ছি। এগুলোকে প্যাক করে এখন তেলের মধ্যে একটুখানি ভাজবো। তেলে ভেজে নিলে, আর ইলিশ মাছ তো একটুখানি নরমই হয়, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, এটাকে খুব বেশিক্ষণ করার দরকার হয় না, এই আর কি, ভাজার দরকার হয় না। আর এই দেখো এখানে এখন আমি কড়াইতে বসিয়ে দেবো। তো এগুলো সব কিছু রেডি করে রেখেই বাজারে চলে গিয়েছিলাম। আর আজ কিন্তু বাইরে ভীষণ রৌদ্র, বাজারে যাবো যাব না ভাবছি, কারণ ইচ্ছে করছিল না রোদের জন্য আর কি, এটাই।
কিন্তু দেখতে দেখতে পুজোও চলে আসছে, কিন্তু কেনাকাটাও হচ্ছে না। বাচ্চাদেরও মনটা খারাপ হয়ে আছে যে ওদের জন্য কিছু হচ্ছে না। আর আমরা বড়রা কি বলতো, আমাদের যখন খুশি হলেই হলো, সেই বাচ্চা বয়সটা পেরিয়ে এসেছি যে হতেই হবে, না হলে মন খারাপ, সেগুলো আর নেই। তো আমি ভাবছি ওদেরগুলো আজকে গিয়ে কিনে কিনে আনি। আর কিছু মানে অন্যদেরকেও দিতে হবে, সেগুলো কেনাকাটা বাকি আছে। তো কবে যে করবো বুঝতে পারছি না। কেননা হাজব্যান্ড বাড়িতে থাকতে পারছে না একদমই, একটু বারে বারে বাইরে যেতে হচ্ছে ডিউটির জন্য। তো সেটাই আর কি প্রবলেম। আর একা একা নিজে কী বাজার করব, আমার বড় অবশ্য বলছিল যে তুমি গিয়ে করে আনো। তো সেটা আমার ভালো লাগছে না যে একা একা কী করবো, একা একা বাজারে ঘুরতে ভালো লাগে না। তো সবাই একসাথে গেলে তার আনন্দটাই আলাদা, সেটাই। তো আর যেহেতু সবাই একসাথে হতে পারবো তার জন্য। আর কখনো বা কী হয়, আমরা দুজন থাকি, হয়তো বাচ্চারা থাকে না। আর বাচ্চাদের কেনাকাটায় বাচ্চারা সাথে না থাকলে সেই মজাটাই হয় না। তো ওদেরও একটু আনন্দ আছে, ওদেরও একটু ঘোরার ইচ্ছা আছে। আর ওদেরও তো খুব বেশি বাইরে যাওয়া হয় না পড়াশোনার জন্য, সেটাই। আর এখন দেখো রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি, বাইরে ভীষণ রোদ। তো এখন ওই সামনের মন্দিরে প্রণাম করে নিচ্ছি। আর ছেলে মেয়েরা আজ বেশ খুশি যেহেতু বাইরে যেতে পারবে। এখন কিন্তু প্রায় 2টো বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া সারিনি। সকালে খেয়েছিলাম, ওদেরকে বলেছিলাম যে খেয়ে নিতে, কিন্তু ওরা বলছিল না এখন ঘুরে এসেই খাবে। সকালে খেয়েছে এসে, স্কুল থেকে এসে। হাজব্যান্ডও সকালে ভাত খেয়েছিল, তার জন্য ওদের খিদেটা খুব বেশি নেই, বলছিল ঘুরে এসে খাবে। আর এখন দেখো আমি এখানে ট্রায়াল রুমে, মেয়ে একটা ড্রেস ট্রায়াল দিচ্ছে আর আমি দেখিয়ে দিচ্ছিলাম। আর ছেলে মেয়ে দুজনেরই ড্রেস হয়েছে, তবে দুটো তিনটা করে হয়েছে, কিন্তু একটা দুটো করে আরও বাকি, যেহেতু অনেক কয়টা ড্রেসই নেওয়া হয় পুজোর সময়, তো সেটাই। আর ওগুলো দেখে দেখে নেওয়া হচ্ছে, কিন্তু এক দুটো ড্রেস ওদের ঠিক মাপ মতো বা পছন্দ মতো পাইনি, ওগুলো আবার কিনবো, আবার কবে আসবো জানি না। তো এখানে দেখো, এখানে মলটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো অনেক প্রচুর জিনিসই আছে এখানে, বেশ ভালো ভালো জিনিসই পাওয়া যায়। তো আমাদের এখানে খুব বেশি বড় না বলতে পারো এই মলটা, তো কিন্তু জিনিস বেশ ভালো আছে। তো সব রকমের জিনিসই পাওয়া যায়। আমার মেয়ে এই ধরনেরই একটা প্যান্ট নেবে ভেবেছিল, সেটা ওর হয়নি, অন্য টাইপের আরেকটা নিয়েছে। তবে এই ধরনের একটা নেব, দোকানে বলে এসেছি যে ও সাইজ মতো হয়ে গেলে নেব এসে। আর এখানে দেখো কিছু কুর্তি কালেকশান, আমি কিছু কুর্তি দেখছিলাম কিন্তু কুর্তি নিইনি আমি, কারণ কুর্তি ঘরে প্রচুর আছে আর এখন আর নেওয়ার ইচ্ছে নেই। আর শাড়ি টাড়ি বা কিছু নেবো কিনা বলতে পারছি না, তবে এখান থেকে দেখছিলাম এগুলো বেশ সুন্দর সুন্দর সেটগুলো, ভালো লাগছিলো দেখে। তো ঘুরে ঘুরে সেটাই দেখছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমার ছেলে আমাকে কিছু ভিডিও করে দিচ্ছে। আর এই দেখো এখানে ব্যাগগুলো আর কি, ব্যাগগুলো বেশ ভালো। এখান থেকে একটা ব্যাগ নেব ভাবছি, তবে আজকে নিইনি, আজকে নেওয়া হয়নি, তবে পরে যখন আসবো তখন নেওয়ার ইচ্ছে আছে, এটাই আর কি।
সুন্দর সুন্দর ব্যাগগুলো সব। আর সবসময় চলতে গেলে এইসব ব্যাগগুলো খুব দরকার হয়, কেননা পট করে পার্সে ধরো মোবাইলটা তো হাতে আমার নেওয়ার খুব একটা অভ্যাস নেই, পার্সের মধ্যেই ঢুকিয়ে নিই, তাই একটুখানি ঝোলানো ব্যাগ হলে সুবিধা। আর অনেক ধরনের ব্যাগই আমার আছে, তবে এইখানে ব্যাগগুলো দেখে ভালো লাগলো। আর এখানে পুতুলগুলো দেখো কতটা সুন্দর, একটা পুতুলকে কোলে নিয়ে আমি বেশ অনেকক্ষণ ঘুরে বেরিয়েছিলাম ছোটো বয়সের মতো। আমার বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েটা, একটা বাচ্চা মেয়ে আর কি, ওখানে আমার দিকে বেশ তাকিয়ে আসছিল। আমি পুতুলটাকে, ছোটো পুতুলটাকে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর আসার সময় রেখে দিয়ে চলে এসেছি। একবার ভেবেছিলাম নিয়ে আসবো নাকি, কিন্তু ভাবছি নিয়ে এসেই বা কী হবে বলো, ঘরে এসে সেই নোংরা হবে। কিন্তু বেশ ভালো লাগছিলো পুতুলগুলো, সফট পুতুল। নিজের ছোটোবেলাটা মনে পড়ে যায় মনে হয় এগুলোকে দেখলে পরে। আর এই দেখো এখানে বেশ বাসনপত্র পাওয়া যায়। আর আমার ছেলেমেয়েরা কিছু দুটো জলের বোতলও কিনেছিল এখান থেকে। ওরা এখন জামা কাপড় কেনা হয়ে নেওয়া হয়ে গেছে, এখন জলের বোতল নিচ্ছে ওই সাইড থেকে। আর আমি এদিকে কিছু ডিশ, কিছু চামচ, হাতা এগুলোকে দেখছিলাম ওই সাইড থেকে। আর ওরা জলের বোতল পছন্দ করছিল। এই যে দেখো। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তাড়াহুড়া করে খাওয়া দাওয়ার পালা। এখন মোটামুটি ধরো 3:30টার মতো বাজে, তাড়া করে তুড়ো করে খেয়ে নিচ্ছি, ছেলে স্যার আসার কথা তাই। তো ভালো, আজ ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো লাগলে একটা লাইক দিও, আর পাশে থেকো সকলে, আর দেখো ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, সেটাই আর কি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থেকো। তা আজ তাহলে আসি, ভালো থেকো সকলে, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে।